চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। সকাল সকাল পৌঁছে গেলাম বনগাঁ রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, তখন ঘড়িতে 7:04। তো আমরা পৌঁছে গিয়েছি বনগাঁ স্টেশনে। খুব সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এসে আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমি, আমার মিসেস, বাবু আছে এবং আমার শালাবাবু আছে। তো আমরা সকলে আজ একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের উদ্দেশ্যে চলেছি। তো আমাদের ট্রেন ঢুকছে বনগাঁ রানাঘাট। তো আমরা কিন্তু এই ট্রেনটি ধরে আমরা রানাঘাটে যাব এবং সেখান থেকে আমরা পৌঁছে যাব murshidabad-এ। তো আমরা ট্রেনে ওঠার জন্য এগিয়ে চলেছি বাবুকে সাথে নিয়ে। তো আজকে আমরা খুবই রোমাঞ্চিত, নতুন একটি স্থানে আমরা যাব এই উদ্দেশ্যে যে সেখানে গিয়ে অবশ্যই আমরা জানতে পারবো আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে কিছু তথ্য, মুর্শিদ কুলি খাঁ সম্পর্কে তথ্য এবং বিভিন্ন ঐতিহাসিক তথ্য কিন্তু আমরা জানতে পারবো। আমরা অবশ্যই ইতিহাসে পড়েছি, তবুও সেখানে গিয়ে যখন আমরা সমস্ত কিছু নিজেরা চক্ষুগোচর করতে পারবো, তো আমাদের কিন্তু অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। তো সকালবেলা আমরা একটু চায়ে চুমুক দিয়ে নিলাম। তো রানাঘাটে এসে আমরা আবারও কিন্তু টিকিট কাটলাম হাজারদুয়ারি এক্সপ্রেস। আমরা বনগাঁ থেকে কাটতে ভুলে গিয়েছিলাম, তো এখানে এসে আমরা কেটে নিলাম। তো আজ কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো দেখতে পাচ্ছেন আমরা হাজারদুয়ারি এক্সপ্রেসে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়। তো জেনারেল কম্পার্টমেন্টে কাটতে হয়েছিল, কারণ বাড়ি থেকে আমরা রিজার্ভেশন করতে পারিনি। আমরা দেখতে দেখতে পলাশি পার হয়ে গেলাম। পলাশি স্টেশন দেখেই মনে পড়ে গেল আমাদের সেই পলাশি যুদ্ধের কথা। 1757 সালে হয়েছিল যেটা পলাশির যুদ্ধ নবাব এবং ইংরেজদের মধ্যে। তারপর আমরা পৌঁছে গেলাম murshidabad, সেই ঐতিহাসিক স্থান। তো এসে আমরা কিন্তু দেখলাম এসকেলেটর, তো বাবুকে নিয়ে উঠে পড়লাম। আমাদের কষ্টও কম হবে এবং বাবুর যে এক্সাইটমেন্ট সেটাও কিন্তু আমরা পূরণ করতে পেরেছি এসকেলেটরের মাধ্যমে। বাবুর খুব ইচ্ছা ছিল যে চলন্ত সিঁড়িতে উঠবে, তো বাবুকে নিয়ে কিন্তু আমরা সেটি একটি যে বাবুর যে শখ সেটা কিন্তু পূরণ করে ফেললাম। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। আমরা এখান থেকে টোটো ধরবো। তার আগে অবশ্যই টোটো যে ধরবো সেখানে কিন্তু আমাদের দর কষাকষি একটু করে নিতে হবে, কারণ কোথায় ঘুরবো, কতটা জায়গা আমাদের ঘোরাবে এবং অ্যামাউন্ট কত, সেগুলো কিন্তু আগে থেকে জেনে নেওয়াই ভালো, কারণ পরবর্তী সময়ে ঝামেলা না করাই ভালো। যা ঝামেলা করার আগে আগে করে নেওয়াই ভালো। এই জন্য একটা কাকুর সাথে কথা বলে নিলাম।
আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, অবশ্যই আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কাকুকে আগে থেকে বলে রাখতে পারেন। কাকু খুবই হেল্পফুল, আমাদের সাথে সারাদিন ছিলেন, খুবই সাহায্য করেছে আমাদেরকে বিভিন্ন জায়গা দেখাতে। তো চলে আসলাম জাহান কোষা কামান দেখার উদ্দেশ্যে। তো এটি অষ্টধাতুর সংমিশ্রণে তৈরি বলে এখনও কিন্তু কোনো মরিচা ধরেনি। তো খুবই ভালো লাগলো এখানে এসে। এখান থেকে শুনেছি একবারে নাকি গোলাবর্ষণ করা হয়েছে এবং এটির ওজন প্রায় 7 টন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো রকম মরচে বা মরিচা কিন্তু ধরেনি। তো তারপর আমরা চলে গেলাম কাটরা মসজিদে, একটি ঐতিহাসিক স্থান। 1723 এবং 24 মাত্র এই 2 বছরের মধ্যে তৎকালীন বাংলার সুবেদার মুর্শিদ কুলি খাঁ নিজ সমাধিস্থল রূপে এটি নির্মাণ করেছিলেন। এখানে নাকি কথিত আছে ইনি এক দাক্ষিণাত্যের কোনো এক ব্রাহ্মণ পরিবারে নাকি জন্মগ্রহণ করেন। বাল্যকালে দাস ব্যবসায়ীগণ তাকে অপহরণ করে ইস্পাহানে এক ধনী মুসলমানের নিকট এনাকে বিক্রি করে দেন। তো তিনি এই মসজিদটি কিন্তু নির্মাণ করেছেন নিজের সমাধি স্থল রূপে, আগে থেকেই তিনি কিন্তু নির্মাণ করেছিলেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এটা যে ঐতিহাসিক স্থান, এখানে আসলে কিন্তু তার নিদর্শন কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। এই যে মুর্শিদ কুলি খাঁয়ের যে সমাধিস্থল, এখানেই কিন্তু এই মসজিদেই কিন্তু ওনার যে সমাধিস্থল বা সমাধিক্ষেত্র এখানেই আছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন এবং এর বিবরণ আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা অবশ্যই আমার স্ক্রিনে। এবার আমরা চলে গেলাম ফুটরি মসজিদে। এটি প্রায় ভগ্ন অবস্থায় আছে, এর ভিতরে ঢোকার সাহস সত্যিই হচ্ছিল না, তবুও একটুখানি ঢুকে আমরা ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছি। আমি সবাইকে বারণ করলাম না ঢোকার জন্য, কারণ যেভাবে এর ভগ্নপ্রায় অবস্থা, এখানে ঢোকা খুবই রিস্কি। তো আমরা চলেছি তো অন্য গন্তব্যস্থলে, চলুন এবার দেখা যাক। এবার আমরা যাব কাঠগোলা বাগান বাড়িতে। প্রচুর এরিয়া, শোনা যায় 160 বিঘে এরিয়া আছে এখানে। প্রচুর লোকের কিন্তু সমাগম, যেহেতু দিনটি ছিল 25শে ডিসেম্বর, হ্যাঁ ছুটির দিন, সকলে কিন্তু এসছে, নিজেরা এই murshidabad ভ্রমণে এসছে। যেহেতু murshidabad বাংলার এক ঐতিহ্যবাহী এক ঐতিহাসিক স্থান। এখানে কি কি আছে এখানে দেখা যাচ্ছে কাঠগোলা বাগানবাড়ি, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গপথ সব কিছুই কিন্তু লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমি ডিটেলস বিবরণ না দিলেও আপনারা দেখতে পারবেন। তো এখানে পার হেড কিন্তু যে টিকিট 30 টাকা। তো এখান থেকে টিকিট কেটে নিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। তবে 8 বছরের ঊর্ধ্বে বাচ্চার কিন্তু টিকিট লাগবে, 8 বছরের নিচে কোনো বাচ্চা থাকলে টিকিট লাগবে না। তবে এখানে কিন্তু আমি বলে রাখি, দুবার আপনাকে টিকিট কাটতে হবে, কারণ কাঠগোলা যে বাগান বাড়িটা, যে প্যালেসটা আছে, সেই প্যালেসের উপরিভাগে যদি আমাদের ভ্রমণ করতে হয় তাহলে আবারও একবার টিকিট কাটতে হবে সেই কাঠগোলা বাগান বাড়িতে নিচের থেকে। এটি একটি সুড়ঙ্গ পথ বলা যেতে পারে বা গুহা পথ। এখানে আছে চিড়িয়াখানা। তো চলুন অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো, তার আগে অবশ্যই মায়ের দর্শন করাবো। এই যে চিড়িয়াখানা, এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের পাখি এবং কালার ফিশ। আপনারা অবশ্যই আমার ভিডিওটি যদি নজর দেন তাহলে অবশ্যই সেগুলো আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। তো দেখানোর চেষ্টা করেছি চিড়িয়াখানায় কোন কোন জীবজন্তু আছে। তো এখানে বিশেষ করে পাখি কিন্তু আছে এবং মাছ আছে, এবং আমি দেখিয়েছি খরগোশ কিন্তু এখানে আছে খরগোশ। তো এই যে উট পাখি, তো কি বলবো, এই যে ব্যারিয়ারটা আছে সেখানে কিন্তু হাত দিতে সাহস পাচ্ছিলাম না, কারণ যদি ঠুকরে দেয় তাহলে কিন্তু অবশ্যই লাগবে। এই যে কাঠগোলা বাগান বাড়ি, এর যে উপরিভাগে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে নিচের থেকে টিকিট কাটতে হবে, কারণ তাছাড়া কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে না। তো প্রচুর লোক আজকে কিন্তু যেখানে গিয়েছে সেখানেই প্রচুর লোকের সমাগম।
তো আমার বাবু আছে, বাবু মাঝে মাঝে টায়ার্ড ফিল করছিল, যেহেতু ছোটো মানুষ তো অনেকটা হাঁটতে হচ্ছে বারবার। তো দেখুন অসাধারণ অসাধারণ একটি প্যালেস। তবে ভিতরে কিন্তু কোনো রকম ফোন কিন্তু অ্যালাউ করবে না, অর্থাৎ পিকচার কিন্তু তুলতে দেবে না, কারণ ভিতরে আমরা বলবো একটা সংগ্রহশালা। তো আমি যখন একদম উপরিভাগে গিয়েছিলাম সেখান থেকে আমি বাইরের চিত্রটা ক্যাপচার করার চেষ্টা করেছি ওনাদের সাথে বলে, কিন্তু ভিতরে কোনো রকম ছবি কিন্তু তুলতে দেবে না, বারবার বলছি, আপনাদের কিন্তু ফাইন করবে ছবি যদি তোলেন তাহলে বা ভিডিও করেন। তো দেখুন উপরিভাগ থেকে আমি নিচের দিকে ভিডিও করার চেষ্টা করেছি। এবার আমি যে এই যে প্যালেসের সামনে যে পুকুরটা আছে সেই পুকুরে যাওয়ার চেষ্টা করলাম, মানে পুকুরের পাশে গিয়ে আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে বড় বড় ফিশ আছে এবং সবই কিন্তু কালারিং ফিশ। দেখুন কত বড় বড় ফিশ, আমি সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং অবশ্যই আপনাদের বলবো, আপনারা সুযোগ পেলে অবশ্যই আমাদের বাংলা বিহার উড়িষ্যার সেই রাজধানী, সাবেক রাজধানী murshidabad এ অবশ্যই আসবেন এবং এই ঐতিহাসিক স্থানটি আপনারা ভ্রমণ করে যাবেন। কাঠগোলা বাগানবাড়ির সামনে ছিল হোটেল, তো সেখানে কিন্তু অনেক হোটেল ছিল। সেখান থেকে আমরা আমাদের যে দুপুরের যে খাবার সেটা কিন্তু সেরে নিলাম। তো মাছ ভাত তো এখানে অনেক সস্তা আছে, আপনারা কিন্তু চাইলে এখানে এসে আপনাদের যে দুপুরের যে খাবার সেটা কিন্তু সেরে ফেলতে পারেন। তো তারপর চলে গেলাম আমরা জগৎ শেঠের বাড়িতে। হ্যাঁ, নসিপুরে অবস্থিত জগৎ শেঠের বাড়ি। তো এখানেও কিন্তু প্রচুর লোকের সমাগম। তো এখানেও কিন্তু ভিতরে কিন্তু ফোন কোনো রকম অ্যালাউ ছিল না, অর্থাৎ ভিতরে কিন্তু কোনো রকম পিকচার বা ভিডিও ক্লিক করা যেত না। এই জন্য আমরা ভিতরে কোনো রকম ভিতরের যে সমস্ত জিনিসপত্র এখানে আছে আমরা কিন্তু কিছুই দেখাতে পারিনি। প্রচুর প্রচুর অস্ত্র শস্ত্র কিন্তু ভিতরে কিন্তু সংগ্রহ করা আছে। একটা সংগ্রহশালা হিসাবেই এখন কিন্তু সকলের কাছে পরিচিত এবং আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন কত রকমের অস্ত্রশস্ত্র এবং আসবাবপত্র প্রাচীনকালে সব অ্যান্টিক পিস এখানে আপনারা দেখতে পারবেন। তো এখানে চলছিল প্রি ওয়েডিং ভিডিও শ্যুট, তো আমার ক্যামেরায় ধরা পড়েছে। তো এখানেও একটি কামান আছে। তো murshidabad এ কিন্তু কামানই কামান, তবে এগুলো প্রাচীনকালের। এখন বর্তমানে কামান কিন্তু অত্যাধুনিক পদ্ধতিতে আমরা দেখেছি। তো চলুন দেখানোর চেষ্টা করি।
মানে আপনারা আসলে বুঝতেই পারবেন যে এখানকার যে ঐতিহাসিক স্থান, কেন murshidabad কে আমরা এত ঐতিহাসিক স্থান হিসাবে আমরা চিহ্নিত করি, তো সেটা বলার কিন্তু অপেক্ষা রাখবে না, আপনারা আসলে সেটা বুঝতে পারবেন। এবার নসিপুর রাজবাড়ি চলে আসলাম, নসিপুর রাজবাড়ি। হ্যাঁ, তো এখানে সব জায়গায় কিন্তু টিকিট আপনাকে কাটতে হবে, দু এক জায়গায় ফ্রি আছে, আর বাকি সব জায়গায় কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। তো এখানেও আমরা চলে গেলাম ভিতরে। তো দেখুন বিল্ডিংটা, প্রচুর বিল্ডিং আছে যেটা প্রায় ভগ্নপ্রায় অবস্থা। আপনারা আসবেন অবশ্যই পরিবারকে সাথে নিয়ে আসবেন, সকলে কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই উপভোগ করতে পারবে। তো এখানে একটি চূড়া আছে, তো সেই চূড়ার উপরে একটি হনুমান বসেছিল। তো আমি সেই ভিডিওটি ক্যাপচার করেছিলাম, তো আমি এখানে সেই ভিডিও কিন্তু প্রোভাইড করিনি, একটু সমস্যার কারণে সেই ভিডিওটি আমি এখান থেকে স্কিপ করে গিয়েছি। এখানে অনেক দেবদেবীর কিন্তু মূর্তি আছে এবং মন্দির আছে। তো এটা কিন্তু ঝুলন যাত্রার জন্য বিখ্যাত ছিল। ইতিহাস প্রসিদ্ধ কুখ্যাত দেবী সিংহ এই রাজবাড়ি কিন্তু তৈরি করেন। দেবী সিংহের আদি বাড়ি ছিল পানিপথে। murshidabad যখন চরম উন্নতির শিখরে দেবী সিংহ তখন সুদূর পানিপথ হতে ব্যবসা করবার উদ্দেশ্যে murshidabad এ আগমন করেন। পরে তিনি দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি গ্রহণ করেন। তো এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই এগুলো জানতে পারবেন। তারপর চলে গেলাম আমরা পাশেই নসিপুর আকড়া। হ্যাঁ, এখানে কিন্তু আমি দেখাবো যে 80 টাকা দামের কিন্তু গাড়ি। হ্যাঁ, ভিতরে আছে 80 টাকা দামের গাড়ি, এছাড়াও আছে ঠেলা গাড়ি, সবই কিন্তু সংগ্রহ করে রাখা হয়েছে এখানে। এছাড়াও কামান আছে। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু কামান, কারণ প্রত্যেক রাজবাড়িতে এরকম কামান ছিল, কারণ যে কোনো সময় কিন্তু ডাকাতের হাত থেকে বাঁচার উদ্দেশ্যে কিন্তু এই কামানগুলো মানে ব্যবহার করা হতো। এটা হচ্ছে নমক হারাম, অর্থাৎ মীরজাফরের বাড়ি এটা। এখানে মানে না ঢোকাই ভালো, কারণ এখানে ঢোকা খুবই রিস্কি বিষয় হয়ে যাবে, কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখতেই পাচ্ছেন মানে শুধু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই। তো এবার আমরা চলে আসলাম নতুন একটি গন্তব্যস্থলে। হ্যাঁ, এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে গিয়ে আমরা অবশ্যই দেখব এক ঐতিহাসিক স্থান। তো চলুন ভিতরে কি আছে সেটা অবশ্যই দেখাবো। হ্যাঁ, এখানে কিন্তু 1100 কবর স্থান, এখানে কিন্তু 1100 কবর আছে। মীরজাফরের পরিবারের সকলকে কিন্তু এখানে সমাধি দেওয়া হয়। এখানে মীরজাফরের সমাধিও কিন্তু আছে। 1700 মেবি 63 খ্রিস্টাব্দে কিন্তু মীরজাফরের এখানে কবর দেওয়া হয়। ওনার মৃত্যুর পরে 1763 খ্রিস্টাব্দে ওনার মৃত্যু হয় এবং এখানে কবর দেওয়া হয়।
তো দেখতে পাচ্ছেন প্রচুর এরিয়া এবং 1100 কবর আছে। আমি পুরো এরিয়াটা ঘুরে দেখেছি, প্রচুর এরিয়া এবং আমি গুনিনি অবশ্য, তবে মানে যা এরিয়া আছে প্রত্যেকটা জায়গায় মানে কবর আর কবর। তো সে থেকে অনুমান করা যায় এখানে 1100 কবর অবশ্যই আছে। এছাড়াও মীরজাফরের পরিবারের এখনও যারা পরিবারের সদস্য আছে, বংশধর আছে, তাদেরকে কিন্তু এখনও এখানে কবর দেওয়া হয়। শেষ প্রান্তের দিকে দেখেছিলাম একটা নতুন কবর, সেটা মীরজাফরের পরিবারের কেউ না কেউ অবশ্যই মারা যাওয়ার পরে কিন্তু এখানে কবর দিয়েছেন। এটা মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের যে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল সেই জায়গা। এখানে কিন্তু মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের কিন্তু জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল, কারণ তিনি বাচ্চাদের কলিজা, এই যে জায়গাটা দেখছেন না, এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের আছে সমাধি ক্ষেত্র। তো তিনি কি করতেন, বাচ্চাদের কলিজা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিতেন। উনি যখন কঠিন রোগে মানে আক্রান্ত হন, বদ্যি কি করেন, বাচ্চাদের কলিজা দিয়ে ওষুধ বানিয়ে ওনাকে খাওয়ানোর পরে উনি সুস্থ হয়ে গিয়েছিলেন এবং আস্তে আস্তে এটা ওনার একটা নেশায় পরিণত হয় এবং পরবর্তী সময়ে তিনি বাচ্চাদেরকে মেরে কলিজা ছিঁড়ে কিন্তু তিনি খেয়ে নিতেন। এটা হচ্ছে নবাবের হাজারদুয়ারি। হ্যাঁ, হাজারদুয়ারি আমরা কিন্তু অনেক শুনেছি হাজারদুয়ারির কথা। তো আমরা চলে আসলাম আজ চক্ষু গোচর করার উদ্দেশ্যে। ওই সামনে ওটা আছে ইমামবাড়ি। ইমামবাড়ি এখন আর খোলা হয় না, ইমামবাড়ি এখন বন্ধই থাকে। হাজারদুয়ারি প্যালেসের বর্তমান নাম হাজারদুয়ারি প্যালেস মিউজিয়াম। কি সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর এই বিখ্যাত হাজারদুয়ারি প্রাসাদ। এই রমণীয় প্রাসাদ ও অন্যান্য ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলি দেখবার জন্য প্রতি বছর বহু দর্শক ও ট্যুরিস্টকে আকৃষ্ট করে। এই প্রাসাদ নির্মাণ করতে তৎকালীন সময়ে নাকি 18 লক্ষ টাকা খরচ হয়েছিল এবং এর গাঁথনির কাজে নাকি বহু পরিমাণ ডিমের কুসুম নাকি ব্যবহার করা হয় বলে শোনা যায়। তো এই প্রাসাদের বিভিন্ন কক্ষে বিভিন্ন রকম কিন্তু জিনিস আছে। তো আমরা আস্তে আস্তে আমাদের ভ্রমণ শেষ করে আমরা চলে আসলাম আমরা বনগাঁতে। তো সেখান থেকে আমরা বাইক নিয়ে বাড়িতে ফিরলাম এবং সেখান থেকে কী কী জিনিস কিনেছি সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। একটি গহনার বাক্স, সোনার জন্য একটি কালার পেন্সিল এবং পেন্সিল বক্স কিনেছি। এছাড়া বিভিন্ন রকমের মিষ্টান্ন জাত দ্রব্য কিনে এনেছি। সেখানে এসেছিলাম কিছু কিনবো না, সোনার জন্য, সোনা মায়ের জন্য একটি পুতুল কিনেছি এবং সোনা মায়ের মা জন্য গহনার বাক্স এবং একটি চুলের ক্লিপ কিনেছিলাম, মানে চুলের কাটা। এছাড়াও বিভিন্ন রকম মিষ্টান্ন জাত দ্রব্য কিনেছি, কটকটি কিনেছি, দেখতেই পাচ্ছেন। এছাড়াও দেখতেই পাচ্ছেন কত রকমের খাবার কিনেছি। আমার বাবু সাথে গিয়েছে, খাবার কিনবো না এটা কি হয়, বাবু যেটা দেখছে সেটাই কেনার জন্য কিন্তু ব্যস্ত হয়ে যাচ্ছে। তো দেখুন মিষ্টান্ন জাত দ্রব্য সুজির তৈরি।
তিলের কিন্তু কি বলে খাজা, যাই হোক। এছাড়া আমি একটি রয়্যাল এনফিল্ড কিনেছিলাম, কেনার সাধ্য তো হবে না, এই জন্য আমি খেলনায় কিনে এনেছি। প্রচণ্ড ভারী এবং মেটালের তৈরি, খুব ভালো লেগেছে। এবং এখানে এসছি murshidabad এ, সেই জন্য একটি এখানকারই জিনিস আমি কামান কিন্তু কিনে নিয়ে এসেছি এখানে আসার চিহ্ন হিসাবে। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। এবং আমি আবারও বলবো, আপনারা আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। Thank you ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you once again.